ছেলে থাকে এই রাজপ্রাসাদে, এই ঘরে। মা থাকে এই যে ছিঁড়া ত্রিপলের ঘরে। মানে মায়ের ঘর থেকে 10 পা ছেলের কল, ছেলের কল থেকে মা জল নিয়ে আসে না, মা জল নিয়ে আসে লোকের বাড়ি থেকে। ছেলে খেতে দেয় না, দেখে না, কথা বলে না, কেন?
আমি ভালো না।
আপনি ভালো না? কথা বলে না আপনার সাথে? পাশের বাড়িতে কথা বলে না?
না।
কতদিন থেকে?
এই আমার স্বামী মারা গেছে।
তো আপনার ছেলে পাশে থাকতে যে আপনার সাথে কথা বলে না দিদা, খারাপ লাগে না, কষ্ট হয় না? হ্যাঁ?
কষ্ট লাগলে কি?
বাবারে, আমার তো মানে ভাষা বন্ধ হয়ে যাচ্ছে মুখ থেকে, কি বলবো। আপনি ভিক্ষা কান্না করছেন, আমার খারাপ লাগছে দিদা। মানে বলবো, আপনি ভিক্ষা করে নিয়ে আসে খান?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছেন? কি খেয়েছেন?
ডাল ভাত।
ডাইল ভাত। কে রান্না করেছিল, আপনি এখানেই?
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার সংসার চলে কিভাবে তাহলে?
সংসার কি করবো? সাহায্য।
আচ্ছা, ভিক্ষা করেন? ও, এই বাড়িটা আপনারই? আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা?
চারটা।
চারটা। মাইয়া কটা, মেয়ে কটা?
মাইয়া চারটা।
চারটা মেয়ে। আর ছেলে? ছেলে দুটো। আর ছেলের এই যে কল হচ্ছে 1 পা, 2 পা, 3 পা, 4 পা, 6 পা, 7, 8 পা, এই যে 10 পায়ের মধ্যে ছেলের কলের ইয়ে। আর এই মা হচ্ছে এখান থেকে জল নিয়ে আসে লোকের বাড়ি থেকে। খুব কষ্টদায়ক, ঠিক আছে? এবং মা হচ্ছে ভিক্ষা করে খায়। আজকে কি খাওয়া দাওয়া করেছেন?
ডাল ভাত।
ডাল ভাত। এরকম ডাল ভাত, আলু সিদ্ধ ভাত প্রত্যেকদিন খান? আজকে তো ভাই ফোঁটা, সবার বাড়িতে খাসির মাংস ভাত রান্না হয়, আপনার বাড়িতে হয়নি? ছেলে বাড়িতে তো নিশ্চয়ই হয়েছে।